নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজ এসেছি আমরা গুরাপের rathyatra. তো আমি gurap গেছিলাম উল্টো রথে এবং এখন তো আপনাকে তুলে ধরছি আমার বাগানের কিছু নতুন ফুল গাছ এবং এগুলো আপনারা হয়তো দেখেছেন। দুটো আমরা গাছ নতুন লাগিয়েছি, সেটা আপনাকে দেখিয়ে দিলাম এই ভিডিওর মাধ্যমে। একটি হলো এখানে ছোট যে জাতের ফুল গাছ কিছু আছে সেইগুলো, আর একটি পাতাবাহার না কাগজ ফুল। এই যে কাগজ ফুলটি, এটি আমি নতুন লাগিয়েছি। পুরনো গাছটা সেটা প্রায় মারা গেছিলো, আর এটাও নতুন একটা পাতাবাহার আপনাদের আমি দেখাচ্ছি। আর এই ফুল গাছটা নতুন লাগানো। তো চলো শুরু করে দিলাম gurap যাবার পথে ভিডিও আমি তুলছি এবং দেখতে পাচ্ছেন কলকাতার থার্ড হুগলি ব্রিজ, যেটা নিবেদিতা সেতু, আর আকাশের মুখ ভার দেখতেই পাচ্ছেন, কখনোই বৃষ্টি নেমে উঠতে পারছে। আজ কাল যেহেতু উল্টো রথ, তো বৃষ্টি তো হবেই হবে। এবং পাশে আর একটি নিবেদিতা সেতু দ্বিতীয়, এটা খুব সুন্দর। এবং ডান দিকে আমাদের মন্দির দক্ষিণেশ্বর মায়ের মন্দির বিশালতম, তো সেটা একটা আছে এবং তার আশীর্বাদ নিয়ে আমরা চলেছি, এগিয়ে চলেছি। তো চলুন gurap পৌঁছাতে আর বেশি দূর নেই, তা পৌঁছালেই আপনাদের জয়চণ্ডী মায়ের মন্দির আপনাদের আমি দেখাবো এবং দেখালাম ওই মূর্তির বিশাল জাগ্রত। এবং দেখতে পাচ্ছেন বিকেল করে আমরা নেমে পড়েছি এই গুরাপের রাস্তায়। এই রথ, উল্টো রথ, যেটা মাসির বাড়ি থেকে আজ জগন্নাথ, subhadra এবং বলরাম তিনজনে মিলে আজকে চলে যাবে তারা নিজের বাড়িতে। তো এইভাবে আমরা এখানে দেখতে পাচ্ছেন আসছে রথ সামনের দিকে একদম এসেই গেছে এবং আমরা সবাই দাঁড়িয়ে আছি এই জায়গাটাতে জয়চণ্ডী মায়ের তলায় মন্দিরের কাছে। এবং এখান থেকেই আপনাদের দেখাচ্ছি কি প্রচুর ভিড় এবং সব লোকজন দাঁড়িয়ে আছে। তো চলুন দেখতেই পাচ্ছেন দড়ি ধরে টানা হচ্ছে, এবার রথ এগিয়ে এসছে। এবার এই ভিডিওর মাধ্যম দিয়ে আমি প্রথমবার আমার স্ত্রী এবং মাও এলো সামনে, আমি আপনাদের দেখাবো। এবং আমার আত্মীয় স্বজনেরা সবাই রাস্তায় নেমে এসছে এই ঠাকুরকে একবার দেখার জন্যে। এবং এই উল্টো রথের দিন একবার দড়িতে টান দেওয়া, এটা একটা খুবই সুন্দর একটা জীবনের খুব সুন্দর জিনিস। এবং আপনাদের এই দেখাচ্ছি প্রচুর ভিড়, প্রচুর সমাগম হয়েছে গ্রামবাসীদের, এবং অসাধারণ লাগছে এই পরিচয়। এবং দেখতে পাচ্ছেন সামনাসামনি আমার স্ত্রী এবং মা এবং আমি এসছি এবং এই জয়চণ্ডী মায়ের তলায় এখানে, এবং ধীরে ধীরে রথের কাছে আমরা এগিয়ে যাচ্ছি এবং এইখান থেকে হরিলুট বাতাসা হচ্ছে, বাতাসা হরিলুট হচ্ছে এবং অথবা আপনার কাছে গেলেও বাতাসা ওরা দিচ্ছিল। তো সেই জন্যে আমরা এগিয়ে গেলাম এবং ঠাকুরের একটা দর্শন পাওয়ার জন্যে এবং চেষ্টা করেছিলাম আমরা এবং পেয়ে সমর্থন নিয়েও হয়েছিলাম, সাফল্য হয়েছি দড়িতে টান দেবার মতন যা ভিড়, এবং এই ভিড়কে এড়িয়ে গিয়ে জয় করলাম আমরা এগিয়ে। এবং দেখতে পাচ্ছেন এখানে দড়ি ধরে আছে সবাই এবং প্রত্যেকটি গ্রামবাসী চেষ্টা করছে তাদের নিজের জীবনের সাফল্যতাকে এই করার।
আমার প্রতি নির্দেশ হয়েছে জগন্নাথ বলরাম সুভদ্রা প্রতি ঘরে ঘরে হরিনাম করাও, চণ্ডী পাঠ করাও, ভাগবত পাঠ করাও, গীতা পাঠ করাও। আমি অনেক স্কুলের ছাত্র ছাত্রীদের স্কুলের ব্যাগ, কৃষ্ণ হরে কৃষ্ণ এই মহামন্ত্র নাম ছাড়বেন না। কোন প্রলোভনে জগন্নাথ বলরাম সুভদ্রার চরণ থেকে সরে যাবেন না। দৃঢ় বিশ্বাস রাখুন, জগন্নাথ বলরাম সুভদ্রা সকলের মঙ্গল করবে। আমি ঘরে ঘরে গিয়ে হরিনাম করে এসেছি, চণ্ডী পাঠ করে।
খুব সুন্দর, যারা পায়নি তাদের হাতে হাতে বাতাসা দিয়ে দিচ্ছে দেখুন। এবং ধীরে ধীরে রথটি এগিয়ে গেল তার জগন্নাথ দেব তার বাড়ির দিকে এবং অসাধারণ এই দৃশ্য খুবই সুন্দর লাগে, চোখ জুড়িয়ে এলো আমার এক এই দেখে। আমি এই গুরাপের রথ প্রথমবার দেখলাম, আগে আমি কখনো দেখিনি, শুনেছিলাম খুব সুন্দর হয় এই রথ, তো অসাধারণ এবং বাজনার সঙ্গে এক অসাধারণ পরিবেশ তৈরি হয়েছে। সন্ধেবেলা চলে এসেছি এখানকার মেলা প্রাঙ্গণে এবং দেখতে পাচ্ছেন প্রচুর লোকের সমাগম হয়েছে, নানা রকম ভাজা ভুজি এবং চপ ভাজা, সিঙ্গারা ভাজা এবং নানা রকম জিলিপি সব কিছু বিক্রি হচ্ছে। লোক আনন্দ করছে এই রথের সময়টাকে এবং প্রচুর স্টলস বসেছে এই নন্দদুলাল মন্দিরের সামনে। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো লাগছে এবং মানুষ নিজের এই এতে স্মৃতিতে একটা এই আনন্দকে আরেকবার এ করে রাখতে চাইছে, সাজিয়ে রাখতে চাইছে। এই গজা এবং নানান রঙের গজা এবং জিলিপি সব কিছুই ভাজা হয় এবং বিক্রি হচ্ছে। আরও কিছু স্টলস আছে এই ভেতর দিকে আপনাদের আমি দেখাচ্ছি, যেগুলো নানান রকম বাচ্চাদের খেলনাপাতি নিয়ে ঘর সাজানো সব কিছুই আছে। ভেতরের দিকে আছে, চলুন এই দেখুন অসাধারণ এই রকম ছোট ছোট স্টলস নানান রকম গ্রামের এক আলাদা শোভা বাড়িয়ে দেয়। এবং এরকম যারা আপনারা দেখেননি ভালো দেখুন এইরকম স্টলসগুলো, কিছু কিছু অর্নামেন্টস, বাচ্চাদের খেলনাপত্র সব কিছু আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটাকে নতুনত্ব ভিডিও দেখার জন্যে। এবং আমি আশা করি আপনাদের এই rathyatra শুভ হোক, সময় হোক। ধন্যবাদ।